বাংলাদেশের নারীরা আজ কোথাও পিছিয়ে নেই সশস্ত্র বাহিনীর মধ্যে বাংলাদেশ নৌবাহিনী সর্বপ্রথম নিয়মিত শাখায় কর্মকর্তা হিসেবে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করে পরবর্তীতে নাবিক হিসেবেও যোগ দেন নারীরা বাংলাদেশ নৌবাহিনীর নিয়মিত প্রথম নারী ব্যাচের একজন গর্বিত সদস্য আমি এখানে আমরা নানা উদ্ভাবনী কাজের সাথে নিজেদেরকে সংযুক্ত করেছি আমি বাংলাদেশ নৌবাহিনীর একজন নারী সদস্য হিসেবে গর্বিত নৌবাহিনীর মতো চ্যালেঞ্জিং পেশায় নারীদের পদচারণা দেশের নারী জাগরণের এক আমরা অত্যন্ত পরিবেশে দেশের জন্য কাজ করে নারী সদস্য হিসেবে এই চ্যালেঞ্জিং পেশায় কাজ করতে পেরে আমি গর্বিত জাহাজ কিংবা ঘাটি যে কোনো জায়গাতেই আমরা কাজ করি আমাদের পুরুষ সদস্যদের সাথে সমান তালে আজকের এই অর্জনের জন্য আমরা নৌবাহিনীর প্রতি কৃতজ্ঞ